মাটিজুরি হামিদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আসাদিজা কেরাম ও আমার সামনে উপবিষ্ট যৌবন ও তারুণ্যের উচ্ছ্বাসে উৎপীড়িত বিপ্লবী বন্ধুরা, আপনাদের সকলকে আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান তা হচ্ছে বিশ্ব সভ্যতায় কোরআনুল করিমের অবদান। আল্লাহ চাহিত উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহতারাম হাজরিন, আল কোরআন মানব জীবনের সর্ববিষয়ের জন্য সর্বাবস্থায় পথ নির্দেশক এক মহাসম্মানী গ্রন্থ। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানব যত প্রকারেরই সমস্যার সম্মুখীন হোক না কেন, তার সর্ববিধ সমস্যার সুন্দরতম সমাধান ও উচিত জবাব দিয়ে বিশ্ব সভ্যতাকে স্তম্ভিত করে দিয়েছে। বর্তমান দ্বন্দ্ববহুল জীবনে কোরআন যে সমাধান পেশ করেছে তাতে অনন্তকালের গণ্ডি পেরিয়ে আসার পরও গোটা বিশ্ববাসীর সামনে শান্তি ও স্বস্তির এবং তাদের সামনে শ্রদ্ধার পাত্ররূপে কোরআন পরিগণিত হয়ে আছে এবং কিয়ামত অবধি থাকবে। এই মহাগ্রন্থ আল কোরআন এই মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির জন্য এমন এক আইন প্রণয়ন করেছে, যেই আইনের মাঝে সাড়ে চোদ্দ শত বৎসরের যুগ বিবর্তনের পরও বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন পরিলক্ষিত হয়নি, অথচ মানবরচিত আইনগুলো সকাল সন্ধ্যায় পরিবর্তন হয়ে আসছে এবং হতেই থাকবে। মহতারাম হাজরিন, এই কোরআন অবতীর্ণ হওয়ার পূর্বে যেই আরবদের কোনো প্রকার সুখ্যাতি, ক্ষমতা, সামান্যতম মর্যাদাও ছিল না, যাদের প্রধান কাজ ছিল ঝগড়া বিবাদ, খুন খারাপি ও মানবতাহীন কার্যকলাপ, অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতা ও বর্বরতার চূড়ান্ত সীমা তারা ছাড়িয়ে গিয়েছিল। কিন্তু যখন এই কোরআনী সভ্যতার আবির্ভাব ঘটে, তখন সেই জঘন্য বন্য পশু সহ আরবরাই তদানীন্তন অসভ্য পরাশক্তি রোম ও পারস্য সাম্রাজ্যের ভিতকে উখড়ে ফেলে এবং তাদের গগনচুম্বী প্রাসাদগুলোকে ধূলিকণার সাথে মিশিয়ে দেয়। মহতারাম হাজরিন, এভাবেই তারা কোরআনী সভ্যতায় সভ্য হয়ে গোটা বিশ্বে তাদের প্রভাব প্রতিপত্তি এবং কোরআনী প্রতিষ্ঠা সভ্য কোরআনী প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, কোরআনী সভ্যতা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, যার দরুন গোটা মানব জাতি ধর্ম, বর্ণ, কর্ম, চরিত্র, নৈতিকতা, যোগ্যতা, প্রজ্ঞা, প্রতিভা, যোগ্যতা সুসমন্বয়ে এমন এক সুন্দর সুপরিণত সুসমৃদ্ধ সভ্যতা ও সমাজ ব্যবস্থা লাভ করে, যার ন্যূনতম তুলনা মানব ইতিহাসের কোনো অধ্যায়ে আমরা দেখতে পাই না। মহতারাম হাজরিন, এক পর্যায়ে আদর্শ মানুষ তৈরি ও আদর্শ সভ্যতা গড়ে তোলার ক্ষেত্রে আধ্যাত্মিক, জাগতিক, নৈতিক এবং জ্ঞান ও ধর্মীয় সম্প্রীতিগুলো সেখানে পরস্পর সহায়ক রূপে পূর্ণ সক্রিয় ছিল, যার দরুন যার দরুন গোটা মানব জাতি, যার দরুন সেই রাষ্ট্র ব্যবস্থা ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা। আমরা তাদেরই উত্তরসূরি, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, বিশ্বের বুকে আমাদের রাষ্ট্র ব্যবস্থা তো দূরের কথা, বরং সর্বত্র নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, পদদলিত, ধুলায় দূষরিত আর নিষ্পেষিত। এর অন্যতম কারণ হলো আমরা কুরআনী সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত না করে সেই নোংরা দুর্গন্ধময় পাশ্চাত্য সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত করছি। যেই সভ্যতা মানব জাতিকে তাগুত সরকারের হুকুম পালনে বাধ্য করে, যেই সভ্যতা মানব জাতিকে, যেই সভ্যতা নারী জাতিকে অর্ধ উলঙ্গ করে তাদের অধিকার আদায়ের নামে পথে ঘাটে ছেড়ে দেয়, অথচ শাশ্বত সত্যের চিরন্তন পয়গাম মহাগ্রন্থ আল কোরআন সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বেই নারীর অধিকার নিশ্চিত করে বলে ওয়ালা হুন্না সুলুসা মা তারাক, তাদের মর্যাদা দিয়ে বলে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। যেই সভ্যতা বার্ধক্য উপনীত পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে বলে, অথচ কুরআনী সভ্যতা বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেই সভ্যতা যুব সমাজকে এক নীল দুনিয়া উপহার দিয়েছে, যেই সভ্যতা সভ্যতার নামে সংস্কৃতির নামে অপসংস্কৃতি উপহার দিয়েছে, সেই সভ্যতা কখনোই মানবের কল্যাণের জন্য হতে পারে না, আর সেই সভ্যতা কখনোই সভ্যতা হতে পারে না, সেটা হচ্ছে অসভ্যতা। তাই মহতরম হাজরিন, সেই অসভ্যতাকে আমরা পরিত্যাগ করে কোরআনী সভ্যতাকে যখন আমরা পূর্ণভাবে আঁকড়ে ধরব, তখন আবারও সেই সোনালী যুগের ঐতিহাসিক শান্তি এবং নিরাপত্তা আমরা ফিরে পাব। তাই আসুন আমরা সেই পাশ্চাত্য সভ্যতাকে নর্দমায় নিক্ষেপ করি এবং কোরআনী সভ্যতার কানুন মতো জীবনকে পরিচালিত পরিচালিত করি। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।